ওয়ানডে সিরিজ দু হাজার পঁচিশ প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে। নাম্বার এক, প্রথম নিশাঙ্কা, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই, Nishan Madushanka, opening batsman. Number তিন, Kusal Mendis, wicket keeper batsman. Number চার, Kamindu Mendis, batting allrounder. Number পাঁচ, Charith Asalanka, middle order batsman and captain. Number ছয়, Janith Liyanage, batting allrounder. Number সাত, Wanindu Hasaranga, batting allrounder. Number আট, Dunith Wellalage, bowling allrounder. Number নয়, Maheesh Theekshana, spin bowler. Number দশ, ঈশান মালিঙ্গা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, অসিতা ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। নাম্বার এক, Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই, Liton Kumar Das, opening batsman. Number তিন, Najmul Hossain Shanto, one down batsman. Number চার, Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ, Nurul Hasan Sohan, wicket keeper batsman. Number ছয়, Jaker Ali Anik, middle order batsman. Number সাত, Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number আট, Rishad Hossain, bowling allrounder. Number নয়, Tanzim Hasan Sakib, fast bowler. Number দশ, তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো, মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার প্রথম ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দুই জুলাই দু হাজার পঁচিশ, সময় বুধবার দুপুর তিনটা বাংলাদেশ সময়। ভেন্যু প্রেমাদাসা স্টেডিয়াম, কলম্বো। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।